হ্যালো এভরিওয়ান, এডুব্লুমসের লার্নিং প্ল্যাটফর্মে সকলকে আবারও স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি এবং এই ভিডিওটা হতে চলেছে W B P S C assistant master and mistress নিয়োগের আগামী যে পরীক্ষা হতে চলেছে, আবারও কোট আনকোট পরীক্ষা হতে চলেছে। অবশ্যই এই পরীক্ষাটা হবে, কারণ তোমরা হয়তো অনেকেই জানো না, আমি তাদের জন্য একটু বলে রাখি যে এইরকম একটা নোটিফিকেশন এই পরীক্ষারই এক বছর আগে প্রকাশিত হয়েছিল দু হাজার চব্বিশ মার্চে। সেই সময়েও আমরা প্রচুর ছাত্রছাত্রী ভর্তি করেছিলাম এবং আমরা তাদের টাকা ফেরত দিয়ে দিয়েছিলাম। তখন আমাদের মনে হয়েছিল যে পরীক্ষাটি এত শীঘ্রই হচ্ছে না, ফলত আমরা বাস্তবেও তাই দেখলাম যে এত শীঘ্রই হলো না, প্রায় এক বছর সময় লেগে গেল আর একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন পেতে। এবার তোমরা নিশ্চিত থাকতে পারো যে এই পরীক্ষাটি হচ্ছে W B P S C assistant master এবং মিস্ট্রেস, এবং আমরা শুধুমাত্র বাংলা বিষয়ের জন্য আমরা পড়াবো, এটা আমরা ঠিক করেছি। আমাদের ব্যাচে বেশ কিছু ছাত্রছাত্রী অলরেডি এনরোল করে গেছে, কিন্তু এটা পেড ব্যাচ নিয়ে আমি কথা বলতে আসিনি, বরং আমি বলতে এসেছি যে পেড ব্যাচে ভর্তি হতে গিয়ে অনেকের মনে সংশয় রয়েছে জানি, কারণ পশ্চিমবঙ্গে কোচিং ইনস্টিটিউটের চরিত্রটা সব জায়গায় একরকম নয়। ফলে তোমাদের অনেকের মনেই এই সংশয়টা থাকতেই পারে যে Path To JRF গেলে কেমন পড়াশোনা হবে। আমাদের যে টিচার টিম রয়েছে তার মধ্যে অবশ্যই আমিও রয়েছি, আমিও এখানে ক্লাস নেব। এছাড়াও আরও টিচাররা রয়েছেন, তারা কেমন পড়াবেন ইত্যাদি বিষয় নিয়ে তোমাদের মনে অনেক সংশয় থাকতেই পারে। সেই সংশয়টাই যাতে না থাকে, সেই সংশয়টাই যাতে আমরা দূর করতে পারি, যে কারণে আমরা তিন দিনের তিনটে ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করেছি, যেটা তোমাদের জন্য ডেমো হতে চলেছে। যেমন আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ এবং তারপরের দিনটা ছেড়ে তারপরের দিন সতেরো তারিখ এবং আঠেরো তারিখ, এই তিন দিন সন্ধ্যে সাতটার থেকে আমরা ডেমো ক্লাস করাবো W B P S C assistant master and mistress Bangla বিষয়ের জন্য। এই পরীক্ষাটি হতে তো চলেইছে, এবং সেই সঙ্গে বলে রাখি যে এটাকে নিয়ে অবহেলা করো না। অনেক বাজারে খবর ছড়িয়ে রয়েছে, অনেকে অনেক ডিমোটিভেট করার চেষ্টা করছে। আমি জানি যে এটা তো সত্যি কথা, বিগত দশ বছরে শিক্ষক নিয়োগের পরীক্ষা প্রায় নীল এবং শিক্ষক নিয়োগের সংখ্যাও প্রায় নীল পশ্চিমবঙ্গে। এটাও তোমাদেরকে বুঝতে হবে যে গত দশ বছরে যখন শিক্ষক নিয়োগ হয়নি, তাহলে এবারের কম্পিটিশনটা কি লেভেলে হতে চলেছে। ডাব্লিউবিপিএসসির স্কুলের সংখ্যা কিন্তু খুবই কম, হাতে গোনা ষাটটাও বাংলার শিক্ষক নিয়োগ হবে কিনা এই নিয়ে কিন্তু সংশয় আছে। ষাটটা অর্থাৎ সিক্সটি শিক্ষক নিয়োগ হবে কিনা সেটাকে নিয়েও কিন্তু সংশয় রয়েছে। সিট খুব কম, কম্পিটিশন অনেক হাই। এবার কথা হচ্ছে এই যে তুমি কেন এই পরীক্ষায় বসবে। দেখো, পরীক্ষায় বসা মানেই চাকরি পাওয়া নয়, কখনোই চাকরি পাওয়া নয়, সেটা অনেক সিট হলেও তুমি না পেতে পারো। কিন্তু এখন বিষয় হচ্ছে তুমি যদি কম্পিটিশন থেকে বেরিয়ে যাও, তুমি যদি কম্পিটিশনের বাইরে চলে যাও, তাহলে কিন্তু তোমার সেই চান্সেসটাই থাকবে না। তুমি যদি পরীক্ষায় বসো তাহলে একটা চান্সেস থাকবে সেই ষাটটি সিটের মধ্যে, বা যদি একটি সিটও থাকে সেই একটি সিটই তুমিও পেতে পারো। কিন্তু তুমি যদি কম্পিটিশনেই না যাও তাহলে কিন্তু সেই সিটটাও তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। ফলত তোমাদের যাদের মনে সংশয় আছে যে Path To JRF কেমন পড়াশোনা হবে, তাদের জন্য আমরা আগামীকাল থেকে তিন দিন তিনটে ফ্রি ডেমো ক্লাসের অ্যারেঞ্জ করেছি। কিভাবে তোমরা এই ডেমো ক্লাসটিতে জয়েন করতে পারবে, কিভাবে রেজিস্টার করতে পারবে, সেই বিষয় নিয়েই এখন কথা বলবো। সেটা হচ্ছে যে ফ্রি ডেমো ক্লাসটি তোমরা যদি করতে চাও পনেরো তারিখ, ষোলো, সতেরো তারিখ এবং আঠেরো তারিখ জানুয়ারি মাসের, অর্থাৎ কাল, তারপরের দিনটা বাদ দিয়ে তারপরের দিন এবং তারপরের দিন, তাহলে সেক্ষেত্রে নিচে একটা নাম্বার দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ seven eight double six double eight five two nine six. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবে। কিভাবে মেসেজ করবে? পিএসসি নিচে একটা আন্ডারস্কোর দেবে এবং তারপর শুধুমাত্র নিজের নামটি তোমরা লিখবে, পুরো নাম লিখবে। কেউ এইভাবে লিখবে না স্যার আমি ক্লাস করতে চাই, এটা হলে কিন্তু প্রোটোকলে আসবে না। তোমাদের কাছে ঠিক সময় মতো কিন্তু ক্লাসের লিঙ্ক পৌঁছে যাবে। কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে এই প্রোটোকলটি পিএসসি নিচে আন্ডারস্কোর দিয়ে নিজের পুরো নাম এইটুকুই শুধু লিখবে। লিখে আমাদেরকে পাঠিয়ে দিলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে তুমি ক্লাসটি করতে চাও। যদি সত্যিই ক্লাসটি করতে চাও, তোমার যদি মনে হয় যে এই কম্পিটিশন থেকে তুমি বেরিয়ে যাবে না, এই কম্পিটিশনে থাকবে। আরও একটা প্রসঙ্গ যে অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে বিএড চাই কিনা। অবশ্যই বিএড চাই, বিএড অবশ্যই লাগবে। যাদের যাদের বিএড রয়েছে তাদের অবশ্যই পরীক্ষায় বসা উচিত। এবং অনেকের ক্ষেত্রেই প্রায় বয়সের শেষ দিকে শেষ একটা কামড় তারা দিতে চায়। যদি তেমনটা হয়, তেমন হলেও একটা কামড় দেওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ প্রায় দশ বছর শিক্ষক যেহেতু নিয়োগ হয়নি, অনেকের বয়সই প্রায় শেষের দিকে। ফলত যাদের এখনো পর্যন্ত বয়স আছে, জেনারেলদের ক্ষেত্রে ছত্রিশ বছর বয়স, এই বছরের পয়লা জানুয়ারি পর্যন্ত ছত্রিশ বছর বয়সের কম হতে হবে। এবং অন্যান্য কাস্টের যারা রয়েছে জেনারেল ছাড়া যাদের রিজার্ভেশন রয়েছে তাদের ক্ষেত্রে আরো পাঁচ বছরের রিল্যাক্সেশন থাকবে। ধন্যবাদ সকলকে। এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তোমরা অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নাও, সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত। ধন্যবাদ সকলকে।